সম্প্রতি জিনপিংয়ের মাথা খারাপ হয়ে গেছে। আর মাথা খারাপ হয়ে গেলে মানুষ কী করে? ভুলভাল বকে। এবং এদেশেও কিছু মানুষ আছে, তাদেরও বুকটা চিনচিন করে এবং পার্শ্ববর্তী কিছু দেশ আছে, তাদেরও যে বুকটা চিনচিন করে, সেই সমস্ত দেশ এবং সেই সমস্ত মানুষেরও কিন্তু মাথা খারাপ হয়ে যাওয়ারই জোগাড়। কারণ মোদী সরকার এমনই একটা কাজ করে ফেলেছে যেটা জিনপিংয়ের ক্ষেত্রে এবং তার জন্য যারা how how করে কাঁদে, বুক ভাসায়, অর্থাৎ মাথা যাদের চিনচিন করে বা বুক চিনচিন করে, তাদেরকে একদম পুরো খুব বড় একটা ধাক্কা দিয়ে দিয়েছে। আর সেই ধাক্কাটা হলো আমাদের যে ব্রহ্মস মিসাইল আছে না, ব্রহ্মস মিসাইল, ভারতের একদম সুপারসনিক মিসাইল, এই মিসাইলের জন্যই চীনের কিন্তু মাথা খারাপ হয়ে গেছে। আর সেইটা হয়েছে একমাত্র ভারতের যে এখন সরকার, মোদী সরকার, তার ফলেই। এটা হওয়ারই দরকার ছিল। এই হলো ব্রহ্মস মিসাইল, ইন্ডিয়ার Brahmos missile, supersonic missile.
তার আগে।
আর এই মিসাইলই মোদী সরকার কিন্তু পাকিস্তানের উপর চালিয়ে দিয়েছিল। সেই ঘটনায় পরে আসছি। আর পাকিস্তানে হাহাকার পড়ে গেছিলো, হায় এটা কি হয়ে গেল। সেই ঘটনা পরে আসি, তার আগে বলি এই ব্রহ্মস মিসাইল সম্পর্কে দু একটা কথা বলি। এই মিসাইল রাশিয়া এবং ইন্ডিয়ার যৌথভাবে কিন্তু তৈরি হয়েছিল। এখন কিন্তু বর্তমানে ইন্ডিয়াতেই এটা উৎপাদন হয়। তো এই মিসাইলের যে সবথেকে বড় ব্যাপার, এটা হচ্ছে সাবমেরিন থেকে এবং জাহাজ থেকে এবং জেট থেকে, জেট প্লেন থেকে, ফাইটার জেট থেকে কিন্তু এই মিসাইল নিক্ষেপ করা যায়। এটা একটি ভারতের ক্রুজ মিসাইল, মাঝারি পাল্লার একটা ক্রুজ মিসাইল। তো এই মিসাইলই কিন্তু বড় বড় দেশ কিন্তু এই মিসাইলকে একটু সমীহ করে চলে, কারণ একটু ভয়ও পায়। হ্যাঁ, কারণ ভারত এমন একটা ডেভেলপমেন্ট করে ফেলেছে এই মিসাইলের এবং ভ্যারিয়েশানও করে ফেলেছে অনেকটা টেকনোলজির দিক থেকে। তো এই মিসাইলকে এখন কিন্তু অনেকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে এবং এই মিসাইলকে ছোট করে দেখানোর জন্য কিন্তু বিভিন্ন জন বিভিন্নভাবে কথা বলে। আর এই মিসাইল হচ্ছে পাকিস্তানের উপর টেস্ট করা হয়েছিল, সেটা হচ্ছে 2022 সালে মার্চ মাস নাগাদ এই মিসাইল কিন্তু পাকিস্তানের উপরে টেস্ট করেছিল। টেস্ট করার একটা কারণ আছে, কারণ 2021 সালে ফিলিপিন্সের সঙ্গে ভারতের একটা চুক্তি হয়, ডিফেন্স ইকুইপমেন্ট যে সমস্ত সামগ্রী আছে সেইগুলো ভারত সরকার এক্সপোর্ট করবে ফিলিপিন্সকে। তার সঙ্গে এই ব্রহ্মস মিসাইলটাও কিন্তু আছে। তো তারা বলেছিল আমরা ব্রহ্মস মিসাইল নিতে পারি, তোমার যে সবথেকে শত্রু দেশ, সেই শত্রু দেশের উপর কিন্তু এই মিসাইল টেস্ট করে আমাদেরকে দেখাতে হবে। ব্যাস, বলাও যা আর সেটা কাজে করে দেখিয়ে দিলেন মোদী সরকার। সেইটা হচ্ছে 2022 সাল আর মার্চ মাস নাগাদ বায়ুসেনার কাছ থেকে এই মিসাইলটি লঞ্চ হয়ে যায়। তো পাকিস্তানে গিয়ে এটা ধ্বংসলীলা শুরু করে। ইন্ডিয়ার বক্তব্য হলো যে এটা মিসফায়ারিং হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু যতই বলুক মিসফায়ারিং হয়ে গেছে, ভুল করে চলে গেছে, ভুল করে চালানো হয়ে গেছে, কিন্তু সবাই জানে, পাকিস্তানও ভালোভাবেই জানে এবং পাকিস্তানের লোকজনও জানে, ইন্ডিয়ার লোকজনও মানুষজন জানে যে এইটা একদম পুরো পাকিস্তানের উপর একটা থ্রেট। পাকিস্তানকে ছোট করে দেখানোর জন্য এই মিসাইল কিন্তু টেস্ট করা হয়েছিল পাকিস্তানের উপর। ফিলিপিন্স তখন বলল, হ্যাঁ মানছি, আপনি একটা রাষ্ট্রনেতা বটে। সেইখান থেকেই ডিল একদম পাক্কা হয়ে যায়। আর এই ডিল পাক্কা হয়ে যাওয়ার ফলেই এই 2024 সালেই কিন্তু এই ব্রহ্মস মিসাইলের প্রথম দফার যে ইকুইপমেন্ট সেইগুলো কিন্তু ফিলিপিন্সে পাঠিয়ে দিয়েছে। ব্যাস, জিনপিংয়ের একদম চিৎপটাং, মাথা খারাপ হয়ে গেছে। এই এত গরমেতে মাথা খারাপ হয়ে যাওয়ারই কথা, তারপরে ব্রহ্মস মিসাইল বলে কথা। তিনি কি বলেছেন? বলেছেন এই মিসাইলের জন্য, আচ্ছা জিনপিং কি বলেছে সেটা তো শুনবো, কিন্তু পাকিস্তান কি ভাবছে, পাকিস্তান কি বলেছে? বলছে ও ভুল করে চলে, গলতি সে চলা গিয়া ক্যা? ইন্ডিয়া বলছে হ্যাঁ, পর তো ঠিক হ্যাঁ। কিন্তু এখানে একটা বিষয়, এইটা ভুল করে চলে গেলেও এই মিসাইলের একটা কিন্তু সিস্টেম আছে, জিপিএস সিস্টেম, যেটাকে এর মোডটাকে ঘোরানো যায়, এর রাস্তাটাকে ঘোরানো যায়। তাহলে যদি ভুল করে চলেও যায় তাহলে সেটা কিন্তু ভারতীয় সেনাবাহিনী কেন ঘোরালো না? বা এর যে নেভিগেশান সিস্টেম জিএস, এর যে র্যাডারে কিন্তু এটা ধরা পড়ে না। মানে যেরকম টাইপের কথা ফিলিপিন্সকে বলেছিল যে এই এই সিস্টেমগুলো এই মিসাইলের মধ্যে আছে, তো সেইগুলো কিন্তু টেস্ট করার জন্য কিন্তু এইরকম একটা মিসফায়ারিং করেছিল ইন্ডিয়া। এবং ফিলিপিন্স সেটা দেখেছে এবং ঘটনা শুনেওছে, বলছে ও তাহলে ঠিক আছে, তাহলে পাকিস্তানের র্যাডারে তো ধরাই পড়ে নাই। একটা মিসাইল অত দূর চলে গেল, পাকিস্তানের ভেতরে ঢুকে গেল, সেখানে পাকিস্তানের কোনো র্যাডার কিন্তু সেই ব্রহ্মস মিসাইলকে কিন্তু ধরতে পারেনি। এটা একটা গেল। আর ভুল করে চলে গেলেও এর মোড়টাকে কিন্তু ঘোরানো যায়, সেটাকেও কিন্তু পাকিস্তান সরকার মেনে নিচ্ছে। তারা জানছে যে আমাদের এখন তো অবস্থা খারাপের দিকে চলছে, এই সময় যদি আবার যুদ্ধ করতে যাই কিন্তু তাহলে আমাদের হাল আরও খারাপ হয়ে যাবে, চলো যেটা বলছে সেটাকেই মেনে নিয়ে আপাতত কাজ চালাই। এদিকে জিনপিংয়ের মাথা খারাপ হয়ে গেছে এই কারণেই, কারণ এই মিসাইল যখন ফিলিপিন্সের মাটিতে পৌঁছে গেছে, ঠিক তড়িঘড়ি করে কিন্তু জিনপিংয়ের সরকার একটা ঘোষণা করলো। কি ঘোষণা করলো? যে ভারতের এই মিসাইল যেন কোনো তৃতীয় দেশকে আঘাত না করে বা ক্ষতি না হয়, এইরকম একটা কিন্তু বক্তব্য। এই বক্তব্য থেকে পরিষ্কার যে চীন এত বড় একটা দেশ, সামরিক দিক থেকেই হোক, অর্থনৈতিক দিক থেকেই হোক, সেও কিন্তু এই মিসাইলটাকে কিন্তু যথেষ্ট ভয় পাচ্ছে। কারণ ফিলিপিন্স তাদের একটা শত্রু দেশ, ফিলিপিন্সের সঙ্গে চীনের কোনো রকম সেরকম অতটা সম্পর্ক নেই, সেই জন্যই ভারত সরকার এটা করেছে। কারণ করার পিছনে অনেক রকম কারণ আছে। পাকিস্তানে যেটা চীন করছে সেটা ভারতের পছন্দ হচ্ছে না। এবার ভারত যখন করতে যাচ্ছে তখন এই কথা বলছে, এটা কি মেনে নেওয়া যায়? তাহলে জিনপিংয়ের মাথা খারাপ নয় তো কী বলবো? তাহলে এই মিসাইল যদি একবার চলে যায়, এই মিসাইলের মানে যে ডিল হয়েছে প্রায় 375 মিলিয়ন ডলার। তো ফিলিপিন্সের সাথে এরকম একটা এক্সপোর্টের, আর্মস এক্সপোর্টের একটা ডিল হয়েছে। তো এই হচ্ছে তার ছবি। হ্যাঁ, প্রথম পৌঁছে গেছে, বিমান নিয়ে পৌঁছে গেছে আমাদের ইন্ডিয়ার বিমান। তো এটা দেখে তো চক্ষু চড়ক গাছ হয়ে গেছে চীনের। তো স্বাভাবিকভাবেই তাদের মাথা খারাপ হয়ে যাওয়ার কথা। দেশ বিদেশের যে যতই বড় বড় কথা বলুক, যাই করুক না কেন, এখন ইন্ডিয়া সেই 1962 সালে পড়ে নেই বা 1947 সালে পড়ে নেই, সেইটা কিন্তু পার্শ্ববর্তী দেশগুলো খুব ভালো রকমভাবে জানে। আর পাকিস্তানের যা এখন অবস্থা, তাদের এখন মানে আটার জন্য লাইন, টমেটোর জন্য লাইন, মুরগি তো বলেই দিয়েছি 850 টাকা কেজি, যেখানে কিন্তু 750 টাকা বা 700 টাকায় আমাদের এখানে খাসি পাওয়া যায়। হ্যাঁ, তো এইরকম পাকিস্তানের একটা দুরবস্থা চলছে। যার মাথাতেই চীন হাত রেখেছে সেই মাথাটা কিন্তু নিচের দিকে বসে গেছে। শ্রীলঙ্কার মাথায় হাত রেখেছিল, শ্রীলঙ্কার একদম দেউলিয়া অবস্থা, সেই ইন্ডিয়া সরকার গিয়ে আবার কিন্তু উদ্ধার করেছে। নেপালের মাথার উপর হাত রেখেছিল চীন। মানে ব্যাপারটা হচ্ছে চীন চাইছে যে ইন্ডিয়ার যে সমস্ত বন্ধু রাষ্ট্রগুলো আছে তাদের সাথে একটা ইন্ডিয়ার খারাপ সম্পর্ক তৈরি করে দিয়ে সেই রাষ্ট্রগুলোকে আমাদের কাছে ডেকে নেওয়া এবং তাদেরকে একটা বিপুল পরিমাণে লোনের ফাঁদে ফেলবো উন্নয়নের নামে, আর সেই লোন তারা পরিশোধ করতে পারবে না, তাদের বন্দর নিয়ে নেবো, তাদের নগর নিয়ে নেবো, তাদের উপরে নানা রকমভাবে অর্থনৈতিক অত্যাচার শুরু করবে এবং দেশটা দেউলিয়া হয়ে যাবে। এই যেটা আমরা শ্রীলঙ্কাতে দেখেছি। আর নেপালও সেরকম একটা হতে যাচ্ছিল। আবার বাংলাদেশ আমাদের একদম খুব কাছের একটা দেশ, প্রতিবেশী দেশ, যেটাকে ইন্ডিয়া সরকারই তৈরি করে দিয়েছিল, একদম বললে ভুল হবে না, সেটা অনেকেই মানবে না এখন। তো এই বাংলাদেশ কিন্তু দু নৌকায় পা দিয়ে চলে, মানে একটা পা হচ্ছে চীনের দিকে থাকে আর একটা পা হচ্ছে ইন্ডিয়ার দিকে থাকে। যে একটু বেশি পাবে, যার দিকে একটু বেশি পাবে তার দিকে বেশি একটু ঢলে যাবে। হ্যাঁ, সম্প্রতি আবার নাকি সামরিক মহড়াও করছে চীনের সঙ্গে, খুব ভালো কথা। হ্যাঁ, তো যে যাই করুক না কেন, এখন ইন্ডিয়া খুবই একটা ডেভেলপমেন্ট কান্ট্রি ইন ওয়ার্ল্ড। তো রাষ্ট্রগুরু হিসাবে এখন মোদিকে সবাই মানে। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী তো বলেই দিয়েছে, Modi is the boss.
তো বস হতে গেলে বস এরকমভাবে হওয়া যায় না, বড় বড় কথা বলে হওয়া যায় না, তার কর্মের মধ্যে দিয়ে হতে হয় এবং মানুষ সে মানবে যে হ্যাঁ ইনি হচ্ছেন বস। তো যাই হোক, অনেকের খারাপ লাগছে হয়তো আমার এই বক্তব্যগুলো শুনে, অনেকের আবার ভালোও লাগবে হয়তো। তো তোমাদের আমি মতামত চাইবো যে এরকম একটা পরিস্থিতির মধ্যে এখন যে বিশ্বের যে পরিস্থিতি, যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি চলছে, ইন্ডিয়া কিন্তু একদম খুব দৃঢ় সতর্কভাবে কিন্তু নজর রাখছে যে পরিস্থিতি কোন দিকে যায়। তোমাদেরকে বলবো তোমাদের মতামত জানাও, কেমন লাগলো ভিডিওটি, আর শেয়ার করে দিও একটু। Thank you.